জুলেখা, তুই যা বলতাছস ভেবে বল, পরে আমারে দোষ দিবা পারবি না।
আমি যা বলতেছি সব ভেবে চিন্তেই বলতেছি ভাবি। তুমি বাইরে কয়ে দাও, তোমরা যেখানে বিয়ে ঠিক করছো সেখানেই বিয়ে করব।
দেখ, তোর ভাই বিদেশ, সব ঝামেলা মেয়ে মানুষ হয়ে আমারই সামলাইতে হইবে। পরে হান্নানের শোকে মাতাল হইলে চলবে না।
হান্নানরা একটা উচিত শিক্ষা না দিলে হবেই না নে। সে কি মনে করেছে বুড়া ভাম হইয়া যাইতাছে, কোনো কিছু করে নিজের পায়ে দাঁড়াতে পারলো না, কি জন্যে তার জন্য আমার জীবন নষ্ট করব? তুমি ভাইয়ের দেখায় পাত্রের সাথে আমার বিয়ে দিয়ে দাও। আপা, আজ হান্নান ভাই কি কথা জানিস? আমি আসার পথে সে আমার প্রেমের প্রস্তাব দিছে।
এখন কি করবে মন চায় ভাবি কও তাইলে? শালা হান্নান, সকালটা হোক, তোর প্রেমের ভূত আমি দূর করতেছি। তোর ভাব সাব তো কিছুই বুঝি না রে। হান্নানে যদি নাই চাস তাহলে এভাবে ফুলতাছস কেন? ও ভাবি, আমি যে কি করব, সকালটা হোক আগে।
এই হান্নান, এই এই তুই খাড়া তো, তোর সাথে আমার জরুরি কথা আছে।
কিরে ফরহাদ, তুই আমাকে কি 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 করে ডাকলি?
হান্নান, হান্নান ভাই বলে ডাকলাম।
বেয়াদবি করিস না করলাম ভাই, বেয়াদবি আমি একদম সহ্য করতে পারি না।
তা আমরা যদি বড়দের কাছে আদব কায়দা না শিখি তাহলে বিয়াদবি তো করাই লাগে,
তাই না? আমরা আদব কায়দা শিখার মতো গো না। কি কইবি ক, কি কনের জন্য আইসোস হেডা ক।
দেখো হান্নান ভাই, তুমি প্রেম প্রীতি করতে করতে হিট খাইতে খাইতে মইরা যাও, সমস্যা নাই। তুমি যত পারো প্রেম প্রীতি করো, যত পারো ছ্যাঁকা খাও, কিন্তু ভাই তুমি ভুলেও কোনো দিন আর সুলেখার দিকে খারাপ নজরে তাকানোর চেষ্টা করবে না। যদি করো তাহলে কিন্তু ভাই আমি তোমার ছোট, তুমি আমার বড়, এই জিনিসটা কিন্তু ভুলে যাব।
ও এই ঘটনা। আরে ভাই, সুলেখার সাথে আমার কোনো কিছুই হয়নি। ওরে আমি আসলে প্রেমের প্রস্তাব দিছিলাম, খারাপ নজরে তাকাইনি রে ভাই। আর প্রেমের প্রস্তাবটা দিছিলাম জুলেখার উপর রাগ কইরে, এতে না তো রাগ করিস না ভাই।
সেই কথা তো আমিও কই, সুলেখা হচ্ছে জুলেখার ছোট বোন, সেই হিসেবে তোমার তো সে শালি হয়। শালির সাথে তো এমন কিছু চিন্তা ভাবনা তো আমার বড় ভাই করবে বলে তো আমার মনে হয় না। যাক ভাই, তাহলে আমি আসলে আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তুমি কিছু মনে করো না। হ্যাঁ?
আরে না রে ভাই, তুই আমার ছোট ভাই, এলাকার ভাই, পাড়ার ভাই, তোর ওপর রাগ করবো কিসের জন্য ভাই ক? রাগ তো সব জুলেখার উপর রে, জুলেখার উপর। দেখ ভাই, তবে ভাই তোকে একটা পরামর্শ দেই, একই ব্লাড তো, জুলেখা তো আমার সাথে রে ভাই এমন ছ্যাঁকা দিছে, সাবধানে থাকিস, সুলেখাও যাতে তোরে আবার ছ্যাঁকা ম্যাকা না দেয় সেদিকে একটু নজর রাখিস ভাই। পাটা একটু সাবধানে ফেলাস, নাহলে পিছলে পড়ে আমার মতো ছ্যাঁকা ম্যাকা খায় বেকা হয়ে যাবি ভাই।
ও নিয়ে তোমার চিন্তা করা লাগবে না বড় ভাই, আমি প্রেমে মনে করো যে একেবারে পাক্কা খেলোয়াড়, ও টেনশন করো না। যাক ভাই, তা আসি ভাই, ভালো থাইকো, আসসালামু আলাইকুম।